যে সরকার পুনর্বহালে, এই আওয়ামীলীগ সরকার পুনর্বহালে করণীয় কি কি, এটা হচ্ছে আজকের আলোচনা হবে। কি কি কাজ করলে আওয়ামীলীগ সরকার সহজে পুনর্বহাল হবে, শেখহাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশ পরিচালনা করবেন। এই জন্য বাংলাদেশ বাংলাদেশে যদি আওয়ামীলীগ সরকারকে পুনর্বহাল করতে হয়, প্রথমত যেই কাজটি করতে হবে, সবার আগে আমাদের যা দরকার সেটি হচ্ছে আমাদের ইউনাইটেড আওয়ামীলীগ। আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আওয়ামীলীগ ব্যতীত এটা কখনো সম্ভব নয়। কেন বললাম যে এই কথাটি এই কারণে বললাম যে গতকালকে আমি একটি লাইভ করেছিলাম, ভিডিও করেছিলাম, সেখানে কথা প্রসঙ্গে শাওন ভাইয়ের বোলার এমপি নুরনবী চৌধুরী শাওন ভাইয়ের কথাটা দিয়ে আমি একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপরে আমার এই ভিডিও দেখে শাওন ভাই আমাকে ফোন করে বা তার লোকজন ফোন করে ফোন করে অনেক কথা হয়, অনেকগুলো এভিডেন্স বা এক্সপ্লেনেশন আমার কাছে প্রোভাইড করা হয়। তো তাতে শাওন ভাই যে কথাগুলো আমাকে বলেছেন বা তার যেই এভিডেন্স আমার কাছে দেখিয়েছেন, তাতে আমি কনভিন্সড, আমার কাছে মনে হয়েছে যে আসলে বেসিক্যালি আমরা আমাদের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমরা অনেক সময় নিজেদের লোককে নিজেরা ঘায়েল করার জন্য আমরা অনেক কিছু করি। আসলে এগুলো আমরা আসলে যদি না করি তাহলে আমরা মনে হয় আমাদের জন্য, আমাদের দলের জন্য, নেত্রীর জন্য ভালো হবে। এটি হচ্ছে মূল কথা। এই জন্য আমি বললাম যে আমাদেরকে ফার্স্ট, আমাদের সরকার যদি আমাদেরকে পুনর্বহাল করতে হয় তাহলে ফার্স্ট যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ইউনাইটেড আওয়ামীলীগ দরকার, নাম্বার ওয়ান। তারপর হচ্ছে যে আমাদের কাছে যে সম্ভাবনাগুলো আছে সামনে, এই রাজনীতিতে সামনে যেই আওয়ামী লীগের কাছে, আমাদের কাছে, দেশের জনগণের কাছে যে সম্ভাবনাগুলো আছে, সেই সম্ভাবনাগুলোকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরেন, এর মধ্যে এইট্টি পার্সেন্ট সম্ভাবনা হচ্ছে যে আওয়ামীলীগ সরকার পুনর্বহাল হবে এবং পুনর্বহাল সম্ভব। কেন সম্ভব আমি সেটা বিশ্লেষণ করছি, ব্যাখ্যা করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, দেখেন যে এই কারণে সম্ভব। প্রথমত দেখেন, আপনারা যদি চিন্তা করেন যে পাঁচই আগস্টের পূর্বে পাঁচই আগস্টের পূর্বে যেটি ছিল সেটা কিন্তু ইউনাইটেড বিরোধী দল ছিল, সম্মিলিত একটা বিরোধী মহল ছিল আওয়ামীলীগ ব্যতীত, এবং আওয়ামী গণার লোকজন এবং তাদের সন্তানরা কিন্তু কোটা বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়েছিল। সো পাঁচই আগস্টের পূর্বে ছিল ইউনাইটেড বিরোধী দল।
এখন যদি আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি আপনি চিন্তা করেন, সে ইউনাইটেড বিরোধী দলকে আছে? সবাইকে এই সরকারকে সমর্থন করছে? সবাই যে আওয়ামীলীগ সরকার যে নাই এখন ছিল না, শেখহাসিনা মাননীয় প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে চলে গেছেন, এটা কি সবাই মেনে নিতে পারছে? পারে নাই। তার মানে হচ্ছে এখন ইউনাইটেড বিরোধী দল নাই, নাম্বার ওয়ান। সেকেন্ড যেই হচ্ছে সেকেন্ড যেটি হচ্ছে যে এই বাংলাদেশে একটি বাংলাদেশে একটি গুজব বাংলাদেশের মানুষের সামনে সর্বত্র ছিল, গুজব গুজব আর গুজব। মানুষের কাছে জামাত, বিএনপি, শিবির এবং এই সমন্বয়কারীরা এমনভাবে গুজব প্রচার করেছে, সারা বাংলাদেশের কাছে ফ্রান্সের প্রত্নতাত্ত্বিক এক জায়গার ছবি দিয়ে ছড়িয়ে দেওয়া হলো যে এটা আয়নাঘর। মানুষ বিশ্বাস করেছে, মানুষ সহজ সরল মানুষ, আসলে কি ক্যান্টনমেন্টের ভিতরে এরকম আয়নাঘর আছে? মানুষ কেউ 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 সন্দেহ করেছে, কেউ কেউ বিশ্বাস করেছে, সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। তারপরে আসিফ নজরুলরা প্রপাগান্ডা ছড়িয়েছে যা ছাব্বিশ লক্ষ ভারতীয় এখানে চাকরি করে। তো বাঙালিদের মনে যারা বেকার ছিল তাদের মনে প্রশ্ন, ছাব্বিশ লক্ষ ভারতীয়কে এই সরকার চাকরি দিয়েছে, আমাদেরকে চাকরি দেয় নাই। সব মানুষ সরকারের বিপক্ষে চলে গিয়েছে। তারপরে এই যে এখন এখন মানুষ বুঝতে পারছে যে আসলে আয়নাঘর নামে তো কোনো কিছুর অস্তিত্ব নাই, এরা তো এই সমন্বয়কারীরা, এই বিরোধী দল তো আমাদের সাথে প্রতারণা করেছে। ছাব্বিশ লক্ষ ভারতীয় লোক কোথায়? আসিফ নজরুল তো এখন ক্ষমতায়, সেটা তো দেখাতে পারছে না। তার মানে এই আসিফ নজরুলরা এরা প্রতারক। মানুষের কাছে একটা ধারণা চলে গেছে, মানুষ এখন বিশ্বাস করে যে এরা প্রতারক। তারপর আসেন শিবিরের প্রতারণা নিয়ে বলি। শিবির যেটি প্রতারণা করেছে, যে ওরা বলছে যে এরা প্রকৃত ছাত্র, ওরা কোঠা বিরোধী আন্দোলন করতে করছে, কিন্তু পরবর্তীতে বেরিয়ে আসলো কি, এই সমন্বয়ক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সাধারণ সম্পাদক, এরা শিবিরের রাজনীতির সাথে জড়িত। তখন এই দেশের মানুষ ঘৃণা ভরে তাদেরকে প্রত্যাখ্যান করা শুরু করলো যে আসলে এরা আসলেই প্রতারক, এরা মুনাফেক। মানুষ ওদের কাছ থেকে আস্তে আস্তে সরে যাওয়া শুরু করলো। তারপরে আসেন একটা গ্রুপ মনে করেছিল যে আওয়ামীলীগ সরকার যদি না থাকে তাহলে ওরা জাতীয় সরকারের অংশ হবে, কেউ উপদেষ্টা হবে, কেউ ক্ষমতার অংশ হবে, কিন্তু দিন শেষে এরা কেউ হতে পারেনি। কিন্তু যারা হতে পারেনি ক্ষমতার অংশীদার, তারা আস্তে আস্তে তাদের ত্যাগ তিতিক্ষার কথা মেনে না নিতে পারে, তারা আসলে এই সরকারের এখন বিরোধিতা শুরু করেছে। তার মানে হচ্ছে দিন দিন তাদের ক্ষয় হচ্ছে। এখন আসেন, তারপরে আসেন যে এই আন্দোলনে যে পুলিশদেরকে মারা হলো, অসংখ্য পুলিশ অফিসারকে হত্যা করা হলো, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, থানাগুলো লুট করা হলো, কিন্তু কি হলো, এই সরকার এসে ইন্ডেমনিটি দিয়ে দায় মুক্তি দিয়ে যে পুলিশ হত্যার বিচার করা যাবে না। এখন কি হলো যে সব পুলিশ ফুঁসে উঠেছে। একটা সময় পুলিশের একটা অংশ মনে করতো যে না, যারা প্রমোশন পায় নাই বা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল, মনে করেছিল যে না, এই সরকার পরিবর্তন হলে তারা বুঝি একদম অনেক কিছু পেয়ে যাবে। কিন্তু পক্ষান্তরে দেখা গেল যে এই সরকার তাদের ভাইদেরকে হত্যার বিচার থেকে এই সন্ত্রাসী সমন্বয়কদেরকে দায় মুক্তি দিয়ে দিল। তার মানে পুলিশরা ফুঁসে উঠেছে। তারপরে আনসাররা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে গেল। আনসাররা যখন আন্দোলন করতে গেল, তাদেরকে কি করা হলো? পিটানো হলো, বেদরম পিটানো হলো। এবং কতজন আনসার সদস্য নিহত হয়েছে তারও কিন্তু কোনো হদিস আজকে পর্যন্ত পাওয়া যায়নি। তার মানে যে চার লাখ সাড়ে চার লাখ আনসার সদস্য এবং তাদের পরিবার সকলে এই সরকারের বিরুদ্ধে এখন ফুঁসে উঠেছে। সুযোগ পাইলেই ওরা রাজপথে নেমে পড়বে এবং এই সরকারকে বিরুদ্ধে অবস্থান নেবে। তারপরে আসেন সারা বাংলাদেশের এই কোটা আন্দোলনের সময় অনেক হিন্দুরা এবং হিন্দুদের পরিবার এই আন্দোলনে অংশগ্রহণ করেছে কোটা আন্দোলনে। কিন্তু দেখা গেল কি, এই সরকার যখন ক্ষমতায় পাঁচ তারিখের পর থেকে হিন্দুদের বাড়ি ঘরে জ্বালানো পুরানো, ব্যবসা বাণিজ্য সব কিছুতে জ্বালানো পুরানো শুরু করে দিল। এখন হিন্দুরা মনে করতেছে যে হান্ড্রেড পার্সেন্ট হিন্দুরাই মনে করতেছে এখন যে আসলে এরা আমাদের যান জীবন ব্যবসা বাণিজ্য সন্তান পরিবারের জন্য আসলে হুমকি স্বরূপ, ওরা নিরাপত্তা না। এই কারণে সব হিন্দুরা এখন থেকে সরে গেছে। তারপরে আসুন যে মাজার, যারা মাজার গিয়ে গান বাজনা করতো বা সুফিবাদে বিশ্বাস করত, তারা আসলে তারাও কিন্তু অনেকে আন্দোলনের সমর্থন দিয়েছিল এবং আন্দোলন করেছিল। কিন্তু দেখা গেল কি এই সরকার আসার পরে মাজারগুলো ভেঙে ফেলা দেওয়া হলো, মাজারে গান বাজনা করতে বাধা দেওয়া হলো, মাজারে আপনার আগুন দেওয়া হচ্ছে, মাজারগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের এখানে যে আপনার ইসলামিক সঙ্গীত পরিবেশন করা করা হচ্ছে। এই কারণে সবগুলো কারণে দেখা গেছে যে সাধারণ যারা ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা আছে তারা এদের কাছ থেকে সমর্থন কমপ্লিটলি উঠিয়ে নিয়েছে। তারপরে আসেন আপনি সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই সবকিছু এমনভাবে একটা পর্যায়ে চলে গেছে যে মানুষের আজকে বাংলাদেশে মানুষের জীবনের কোনো ন্যূনতম কোনো নিরাপত্তা নেই। মানুষ আজকে তাদের জীবন নিয়ে, পরিবার নিয়ে শঙ্কিত, যার জন্য এই সরকারের কাছ থেকে তাদের সমর্থন একেবারে উঠে গেছে। তারপর আসুন দ্রব্যমূল্যের বিষয়ে আসুন, যে মানুষ আসলে আপনি গণতন্ত্র, ভোট এগুলো চাইতে সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে মানুষের দুবেলা খেতে পারে কিনা, মানুষের ঘরে খাওয়ার মতো সামর্থ্য আছে কিনা, মানুষ দুবেলা খাবার তার সন্তানকে প্রোভাইড করতে পারছে কিনা। তো সেই জন্য কি করছে মানুষ আজকে দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী মানুষের ক্রমক্ষমতার বাইরে চলে গেছে। মানুষ আজকে মনে করতেছে যে না, আগে সরকারই ভালো ছিল। মানুষ তাদের সমর্থন এখান থেকে উঠিয়ে নিয়েছে।
তাদের কাছ থেকে উঠিয়ে নিয়েছে। এখন এই সবগুলো কারণে এই সরকারের জনপ্রিয়তা বর্তমানে আস্তে আস্তে ধীরে ধীরে শূন্যের কোঠায় চলে যাচ্ছে। এখন সর্বশেষ আসুন, যেটা হচ্ছে যে কেন সরকার পুনর্বহাল সম্ভব। এই হচ্ছে সবগুলো মিলিয়ে যে মানুষ, জনগণ তাদের বিপক্ষে চলে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে জনগণের বিষয়। তারপরে আসুন রাষ্ট্রপতি এবং ওয়াকার, এই দুজনের বিষয় আসুন। এখন এই সমন্বয়কদের একটা প্রথম বড় ধরনের একটা পরাজয় হলো এই সরকারের এবং সমন্বয়কদের, যে রাষ্ট্রপতিকে ওরা অপসারণ করতে চায়। কিন্তু যখনই রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেল, তখন আগে যেমন ডাক দিলে, যেমন বিচারপতি অপসারণ করতে যাওয়ার পরে ডাক দিছে, শত শত ছাত্র গিয়ে বিচারপতিকে অপসারণ করেছে। কিন্তু রাষ্ট্রপতিকে যখন অপসারণ করার জন্য ডাক দেওয়া হলো, কেউ তাদের ডাকে সাড়া দেয়নি। কতিপয় তাদের পালিত সন্ত্রাস ছাড়া কেউ তাদের ডাকে সাড়া দেয়নি। তারা ব্যর্থ হলো। ব্যর্থ হয়ে কি করলো? বিএনপির কাছে গেল, বিভিন্ন দলগুলোর কাছে ছোটাছুটি শুরু করলো। তার মানে তারা এক সময় যে রাজনৈতিক দলগুলোকে অ্যাভয়েড করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, আজকে তাদের দল কাছে দ্বারস্থ হওয়ার চেষ্টা করছে। তার মানে তাদের দিন ফুরিয়ে আসছে। এখন তাহলে রাষ্ট্রপতি সরাতে পারে নাই, তার রাষ্ট্রপতি হচ্ছে আওয়ামী লীগের রাষ্ট্রপতি, তার মানে হচ্ছে আওয়ামী লীগের সরকার। এখন আসেন, ওয়াকার কেন আওয়ামী লীগকে সমর্থন করবে? ওয়াকার কেন, ওয়াকারুজ্জামান কেন, সেনাবাহিনী কেন এই রাষ্ট্রপতিকে রাখতে চায়? এটার ব্যাখ্যা। ওয়াকারুজ্জামান এই রাষ্ট্রপতিকে রাখতে চায়, ওয়াকারুজ্জামান খুব ভালোভাবেই জানে যে আজকে যদি রাষ্ট্রপতিকে সরানো হয় তাহলে তিন দিনের ভিতরে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হবে। কারণ ওয়াকারুজ্জামানকে ওরা বিশ্বাস করে না, জানে ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয়, এবং ওয়াকারুজ্জামান চাইলেও ওদের কাছে বিশ্বস্ততা অর্জন করতে পারবে না, ওদের কাছে বিশ্বাসী হতে পারবে না। কারণ ওয়াকারুজ্জামান শেখ হাসিনা কর্তৃক নিয়োগকৃত এবং উনি শেখ হাসিনার আত্মীয়। তার মানে হচ্ছে কি, এখন শেখ সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি একটি পক্ষ হয়ে গেছে, অপর পক্ষে চলে গেছে তথা সরকার, এই যে তথাকথিত সরকার, ইউনূস গং উপদেষ্টারা। এখন বিএনপির কাছে যখন ওরা গিয়েছে যে রাষ্ট্রপতি সরানোর জন্য, বিএনপি বলে দিয়েছে যে আমরা এই রাষ্ট্রপতি সরানোর পক্ষে নই, কারণ রাষ্ট্রপতি যদি এখান থেকে সরে যায় তাহলে সাংবিধানিক সংকট দেখা দেবে। তো তার মানে কি, সাংবিধানিক সংকট যদি এখন দেখা দেয়, তার মানে হচ্ছে সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সাথে সাথে এতদিন আওয়ামী লীগের কেউ তো বাংলাদেশে নেই, অনেক অনেকেই নেই, বা আওয়ামী লীগের যারা আছে বাংলাদেশে যারা আছে তারা জেলে আছে, আত্মগোপনে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে। তো এখন যদি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে প্রথম স্টিম রোলার চালায়, কাদের উপরে চালাবে? বিএনপির উপরে চালাবে। তো বিএনপিকে আবার সেই নিজ হাতে নিজের পায়ে কুড়াল মারবে?
মারবে না। তো সেই জন্য যেটা চাচ্ছে সেটা বলছে, বিএনপি বলছে না, আওয়ামী লীগের রাষ্ট্রপতি হোক, এই রাষ্ট্রপতি থাক, আমরা কোনো সাংবিধানিক সংকটে যাই না। তাহলে আপনি কি দেখলেন যে সবগুলো প্যারামিটার বিশ্লেষণ করে, সবগুলো প্যারামিটার গেটে কেটে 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 যদি আপনি আলাদা আলাদা করে খণ্ড খণ্ড করে একসাথে করেন, তাহলে দেখবেন সব কিছু মিলিয়ে এখন সমর্থন হচ্ছে আওয়ামী লীগের পক্ষে। এখন আওয়ামী লীগের গণজোয়ার, এখন সব কিছু চলে আসতেছে আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে। এবং মানুষ বলা শুরু করেছে যে আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামীলীগ ছাড়া, শেখহাসিনা ছাড়া এ দেশের রাষ্ট্র ক্ষমতা চালানো এবং এত উন্নয়ন করা কোনোভাবেই সম্ভব নয়। এখন আসুন আপনার আমাদের যে কাজটি, যে সেটি কি হচ্ছে, এই হতে হচ্ছে জনগণের ব্যাপার। এখন জনগণকে আপনাকে জোর করে ক্ষমতা বসা দিবে? কেউ কেউ আপনাকে ক্ষমতা বসাই দিবে না। সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমাদের ইউনাইটেড আওয়ামী লীগকে কাজ করতে হবে, একজন আরেকজনের পিছনে লাগলে হবে না। সেই জন্য গতকালকে আমি একটি গল্প বলেছিলাম, আজকে সেই গল্পটা আমি আবারও বলি। আমাদেরকে একজন আরেকজনের প্রতি ক্ষমা করে দিতে হবে, দলীয় গ্রুপিং কোন দল এগুলো করা যাবে না। গতকালকে যে গল্পটি বলেছি এখন আবার আমি সেই গল্পটি বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ। যে সেটি হচ্ছে, একজন বাউল ছিল বাংলাদেশের প্রখ্যাত বাউল আব্দুর রশিদ সরকার, মমতাজের সাবেক হাজব্যান্ড, মমতাজ যার কাছে গান শিখেছিল। সে আব্দুর রশিদ সরকারের একটা মেয়ে ছিল। সেই মেয়েটিকে রশিদ সরকার যেহেতু গান বাজনা করতো, তার প্রতিবেশী তার শত্রু ছিল, সেই মেয়েটিকে প্রতিবেশী মেরে ফেলে। মেরে ফেলার পরে রশিদ সরকার তার নামে, যে মেরে ফেলেছে তার নামে মামলা করে। মামলা করার পরে ওই যে যে মার্ডার করেছে, যে মেরে ফেলেছে, সে বাড়ি সারা। এখন রশিদ সরকার এক পীরের মুরিদ ছিল, সেই পীর ঢাকা বসবাস করত। সো রশিদ সরকার যে পীরের কাছে মুরিদ ছিল, ঢাকায় বসবাস করত, যে রশিদ সরকারের মেয়েকে খুন করেছে সেও গিয়ে ওই পীরের কাছে মুরিদ হয়। মুরিদ হওয়ার পরে একদিন সে ওই মুরিদ গিয়ে পীরকে বলতেছে যে বাবাজি, আমি তো একটা চরম বিপদের মধ্যে আছি। তো বাবাজি বলল যে কি বিপদের মধ্যে আছো? তো বললো যে বাবাজি, এই এই ঘটনা, আমি তো একটা বড় ধরনের ভুল করে ফেলেছি, আমি রশিদ সরকারকে মেয়ে মেরে মেয়েকে মেরে ফেলেছি, এখন তো আমার ফাঁসির রায় হবে, আমাকে যদি অ্যারেস্ট করে গ্রেপ্তার করে এবং কোর্টে যায়, আমাকে তো ফাঁসির রায়, আমার তো ফাঁসির রায় হয়ে যাবে, আমি তো ফাঁসির আসামি হয়ে যাব। তো বাবাজি আমার দুই পায়ে ধরে কান্নাকাটি করে বললো যে বাবাজি, আমাকে কি রক্ষা করা যায়, আমার জীবন কি রক্ষা করা যায়, আমাদের পরিবারকে কি রক্ষা করা যায়? তখন রশিদ তখন সে পীর সাহেব কথাগুলো শুনলো, শুনে রশিদ সরকারকে ডাকলো।
রশিদ সরকারকে ডেকে ঢাকায় আনলো। তখন রশিদ সরকারকে নিয়ে বসলো। বসে রশিদ সরকারকে বলল, রশিদ, তুমি আমি তোমার কি হই? তো রশিদ সরকার বলল যে বাবাজি, আপনি আমার বাবা, পীর বাবা, আপনার কাছে আমার জীবন যৌবন সবকিছু আমি অর্পণ করেছি। তো তাহলে তুমি আমার কি? রশিদ সরকার বলল, আমি আপনার সন্তান, আপনি আমার বাবা। আচ্ছা, তো তাহলে আমি যদি তোমার বাবা হই, তুমি যদি আমার সন্তান হও, তাহলে আমার কাছে যে আরেকজন মুরিদ হয়েছে সে তোমার কি? রশিদ সরকার বলল যে ভাই, সে বাবাজি, সে আমার পীর ভাই। তাহলে আমি তার কি? রশিদ সরকার বলল যে আপনি হচ্ছেন তার বাবা। তখন ওই পীর বলল যে আমিও তার বাবা, আমি তোমারও বাবা, তাহলে সে কি? রশিদ সরকার বলল, সে আমার পীর ভাই। আচ্ছা রশিদ সরকার, তুমি কি তোমার তুমি কি তুমি তুমি কি চাও যে তোমার কোনো পীর ভাইয়ের ফাঁসি হোক, তোমার কোনো পীর ভাইয়ের আজীবন যাবজ্জীবন হোক, তোমার কোনো পীর ভাইয়ের পরিবার ধ্বংস হয়ে যাক, সারা জীবন জেলে থাকো, তুমি কি এটা চাও? রশিদ সরকার বলল, না বাবা, আমি তো কখনো এটা চাই না। তো তাহলে রশিদ সরকার, তুমি যদি সেটা না চাও, তাহলে তোমাকে আমি তোমার পীর বাবা হিসাবে বললাম, তোমার মেয়েকে যে মেরেছে, তোমার মেয়েকে যে হত্যা করেছে, সেও আমার কাছে মুরিদ হয়েছে, তাহলে সে তোমার ভাই, পীর ভাই, তুমি তাকে আল্লাহর হস্তে মাফ করে দাও, আমার দিকে চেয়ে আল্লাহর দিকে চেয়ে তুমি তাকে মাফ করে দাও। রশিদ সরকার দু চোখের পানি ফেলিয়ে পীরের পীরের পায়ে ধরে হাউমাউ করে চিৎকার করে বলল, বাবাজি, আপনি যেখানে বলেছেন আমি চাই না আমার ভাই পীর ভাই জেলে যাক, আমি চাই না আমার পীর ভাইয়ের ফাঁসি হোক, আমি তাকে আল্লাহর হস্তে মাফ করে দিয়েছি, আপনার দিকে চারি চেয়ে আপনি আমার পীর বাবা, আপনার কাছে আমার জীবন যৌবন সমর্পণ করেছি, আমি তাকে মাফ করে দিয়েছি। এখন গল্পটা বললাম কি কারণে শোনেন। রশিদ সরকার যদি তার মেয়ের হত্যাকারীকে মাফ করে দিতে পারে, তাহলে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে? এই জাতির জনক শেখ মুজিবুর রহমান আমাদের বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতা। বঙ্গবন্ধু যদি আমাদের জাতির পিতা হন, তাহলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কে? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের বোন। তাহলে বাংলাদেশের যারা সকল বঙ্গবন্ধুর সৈনিকেরা আছেন, সন্তানেরা আছেন, সকল বঙ্গবন্ধু যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে, তারা কে? তারা আমাদের ভাই। যদি আমাদের ভাই হয়ে থাকে বঙ্গবন্ধুর সকল সৈনিকেরা, আপনাদেরকে সবাইকে বলবো, প্লিজ আসুন আমরা একে অপরকে মাফ করে দেই, ক্ষমা করে দেই। কেউ যদি আমাদের প্রতি অন্যায় করে থাকে তাদেরকে আমরা ক্ষমা করে দেই, তাদের প্রতি সহনশীল হই। সহনশীল হয়ে আমরা ইউনাইটেড আওয়ামীলীগ, আমরা একসাথে থাকি।
যদি আমরা এই কাজটি করতে পারি, রশিদ সরকারের মতো যদি মহামানব হয়ে যদি আমরা সকল সবাইকে যদি আমরা মাফ করে দিয়ে আমরা ইউনাইটেড আওয়ামীলীগ হইতে পারি, বাংলাদেশে তিন ঘন্টা সময় লাগবে, শুধু তিন ঘন্টা সময় লাগবে, এই ইউনূস গংরা আসিফ নজরুল এই দেশ থেকে পালিয়ে যাবে যদি ইউনাইটেড আওয়ামীলীগ যদি নামে রাস্তায় নামে। কারণ এই সরকার আমাদের, রাষ্ট্রপতি আমাদের, সেনাবাহিনী প্রধান আমাদের। শুধু আমাদের ইউনাইটেড আওয়ামীলীগ যদি রাজপথে নামি, আমি বললাম, আবারও বললাম, তিন ঘন্টার ভিতরে এই সরকার, এই অবৈধ ইউনূস, আসিফ নজরুল এবং সমন্বয়করা এই দেশ থেকে পালিয়ে যাবে। তাই এখন আমাদের যেটি দরকার সেটি হচ্ছে আমাদের ইউনাইটেড আওয়ামীলীগ দরকার। আসুন সকলে সম্মিলিতভাবে ইউনাইটেড আওয়ামীলীগ আমরা আবারও শেখ হাসিনাকে, এই সরকারকে পুনর্বহালের জন্য কাজ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।